সবাইকে আসসালামু আলাইকুম। তো সূর্য আর চন্দ্র ধ্বংস হতে চলেছে, আর তারা আর গাছ সিজদাতে পড়ে যাচ্ছে, নিজেরা বিনীত হয়ে যাচ্ছে। ইমাম আলুসি এই তারা আর গাছ যে সিজদা করে এই আয়াত নিয়ে বলেন, যখন তারা খসে পড়ে উল্কাপিণ্ডের মতো দেখে মনে হয় সিজদায় পড়ছে, আর সূর্যোদয়ের সময় যখন গাছের ছায়া বড় হয় তখন সেটাকেও এক প্রকার সিজদা মনে হয়। এটা কোরআনেও আছে যে ছায়াগুলো নিজেরাও আল্লাহ আজ্জাজাল্লাহকে সিজদা দিচ্ছে। আচ্ছা, আল্লাহ এখন আকাশ নিয়ে কথা বলবেন। ওয়াসসামা রফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আকাশ তিনি এটাকে সমুন্নত করেছেন আর তুলাদণ্ড স্থাপন করেছেন। আসলেই এই আয়াতে আল্লাহ আজ্জাজাল একটা ব্যাকরণগত গঠন ব্যবহার করেছেন, আল মাশগুল আনহু। সহজ ভাষায় বললে তা হলো, যখন কেউ বলে আমি একটি বই লিখেছি, সাধারণ বাক্য, আমি বই লিখেছি, যদি সে দেখাতে চায় যে এতে সে খুবই গর্বিত, এই বই লেখাটা তার কত গুরুত্বপূর্ণ অর্জন, তাহলে কি বলে? জানো আমি কি লিখেছি? একটা বই। যখন এমন করেন, আমাদের কণ্ঠস্বর উঁচু করে জোর দিয়ে বলতে হয়। আরবি ভাষা ব্যাকরণের এক প্রকার গঠন দিয়েই তা করতে পারে। আল মাশগুল আনহু, আস-সামা আ অস-সামা আ রফা হা, সামা আকাশ নিয়ে কথা বলছে, শেষের হাটি আবার আকাশকে নির্দেশ করছে, দুইবার পুনরাবৃত্তি করে দেখাচ্ছে যেন আকাশ এটাকে আমরা কিংবা তিনি নিজেই সমুন্নত করেছেন, তিনি এটাকে উঁচুতে তুলে ধরেছেন। অন্যভাবে বললে আল্লাহ বলছেন এই আকাশ কোনো ছোটখাটো বিষয় না মানুষের দৃষ্টির জন্য। মনে আছে তারা বলেছিল আমি শুধুমাত্র দেখেই বিশ্বাস করব। আল্লাহ বলছেন চন্দ্র সূর্য এগুলো বাদ দাও, এই আকাশ কি মনে করো কে স্থাপন করেছে একে? আর তিনি এটাকে শুধু উপরেই তোলেননি, ভাষাটা অসাধারণ, তিনি আকাশকে সমুন্নত করলেন, ওয়া ওয়াদাআল মিজান, আর তুলাদণ্ড স্থাপন করলেন। তো এখানে তুলাদণ্ড স্থাপন করার মানে কি? আল্লাহ আজ্জাজাল ভারসাম্য তৈরি করেছেন। আপনারা গাড়ি পছন্দ করেন? আমি তো পছন্দ করি। আপনি যদি গাড়ি প্রেমী হন, যদি গাড়ি চেনেন, তাহলে ট্রাফিকের মাঝে কোনো গাড়ি পাশ দিয়ে কাটিয়ে গেলে বুঝতে পারেন সেটা কোন কার। ও বিএমডাব্লিউ, ওটা মার্সিডিজ, এই ওটা কি ফেরারি নাকি? গাড়ি চিনতে পারেন কি না? কেউ যদি মোবাইল ফোন পছন্দ করে তাহলে দূর থেকেই বলতে পারে এটা আইফোন ফাইভ নাকি আইফোন সিক্স অথবা সিক্স প্লাস বা plus plus six plus X. শীঘ্রই এটা আইপ্যাড হয়ে যাবে, মাথায় আইপ্যাড ধরে রাখবেন। তো যাই হোক, অ্যাপল প্রোডাক্ট চিনবেন কিভাবে?
বিএমডব্লিউ প্রোডাক্ট কিভাবে চিনেন? তাদের লোগো থেকে চিনতে পারেন, আবার ডিজাইন থেকেও চিনতে পারেন। তাদের নির্দিষ্ট একটা ডিজাইন আছে, দেখেই বলতে পারেন এটা অ্যাপেলের প্রোডাক্ট। ফ্যাশনের দিকে দেখুন, তারা দূর থেকে কোনো স্যুট দেখুক কিংবা কোনো শার্ট বা জোড়া জুতো দেখেই বলে দিতে পারে সেটার প্রস্তুতকারক কে। আরে আমি জানি এটা কোন ডিজাইনের। ধরুন কোনো স্থাপত্য আছে, যারা স্থাপত্যবিদ্যা নিয়ে পড়াশোনা করে তারা কোনো ভবন দেখেই বলে দিতে পারে কেমন শৈলীর ভবন এটা, কোন স্কুল অফ আর্কিটেকচার এটা। ঠিক যখন কেউ কিছু তৈরি করে তাদের ডিজাইনটাই হলো এক প্রকার স্বাক্ষর। আপনি মানুষকে তাদের স্বাক্ষর দিয়ে চিনতে পারেন, তাই না? ডিজাইন আর ম্যানুফ্যাকচারিংয়ের দুনিয়াতে আপনি কিছু যেভাবে ডিজাইন করেছেন, যেভাবে তৈরি করেছেন, সেটাই আপনার স্বাক্ষর। তাই অ্যাপল পণ্যের স্বাক্ষর হলো ব্যবহারের সহজতা, তারল্য, এটাই তাদের স্বাক্ষর। বিএমডব্লিউর স্বাক্ষর হলো কর্মক্ষমতা বা এমন কিছু। বুঝতে পারছেন কি বলছি? আল্লাহ কি একজন স্রষ্টা, নির্মাতা নাকি না? হ্যাঁ, তাই তারও নির্দিষ্ট একটা স্বাক্ষর আছে। তিনি যা কিছু বানান তার স্বাক্ষর থাকে। তার স্বাক্ষর কি? তার স্বাক্ষর হলো ভারসাম্য, তুলাদণ্ড। সব কিছু ভারসাম্যের সাথে সৃষ্টি হয়েছে। মানবজাতির সৃষ্টি ভারসাম্যপূর্ণ। ওয়ানাফসিন ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা, তিনি ভারসাম্য রক্ষা করেছেন। তিনি আকাশকে একত্র করে তাতে ভারসাম্য করেছেন। সূর্য ঠিক যেখানে থাকার সেখানেই আছে, চাঁদ যেখানে থাকার হুবহু ওখানেই আছে, নক্ষত্রগুলোও ঠিক সেখানেই আছে যেখানে থাকার কথা। সব কিছুই ভারসাম্যপূর্ণ। সম্পূর্ণ সৌরজগৎ, দিন শেষে পুরো আকাশের সব কিছু ভারসাম্যপূর্ণ একে অপরের সাথে। এটাই হলো অবস্থা, এটাই হলো নিয়ম। এখন তিনি এই অবিরাম, অন্তহীন অন্তহীন মহাবিশ্ব সৃষ্টি করেছেন সম্পূর্ণটাই একটিমাত্র নীতিতে, সেটা কি? ভারসাম্য। আর এই অন্তহীন মহাবিশ্বের একটি অতি ক্ষুদ্র গ্রহের নাম হল পৃথিবী, যে গ্রহে আমরা বাস করি। আপনি কি মনে করেন এই ভারসাম্যের নীতি যদি সবখানেই প্রযোজ্য হয় তাহলে পৃথিবী ব্যতিক্রম হবে না? তার অটল ডিজাইন স্বাক্ষর, সর্বত্রই তিনি ভারসাম্য পছন্দ করেন। শুধুমাত্র একই জিনিস ভারসাম্যের বাহিরে, তা হলো মানবজাতি আর জিন। তারাই শুধু ভারসাম্যের বাহিরে। বাকি সব কিছুই আল্লাহ সৃষ্টি করেছেন সম্পূর্ণরূপে কি? ভারসাম্য দিয়ে। আর আল্লাহ মানুষকে শুধু বলছেন না যে আকাশের দিকে তাকাও, সূর্যকে দেখো, চাঁদকে দেখো, সব কিছু কিভাবে ভারসাম্যপূর্ণ সেটা দেখো। আচ্ছা, কোরআনের উদ্দেশ্য কি বলুন তো?
এটা রহমত, এটা হেদায়েত। হেদায়েত আমাদেরকে কি দেয়? ভারসাম্য। এটা আমাদের নিজেদের প্রতি দায়িত্বে ভারসাম্য দেয়, স্ত্রীর প্রতি দায়িত্বে ভারসাম্য দেয়, বাবা মায়ের প্রতি দায়িত্বে ভারসাম্য দেয়, সন্তানের প্রতি দায়িত্বে ভারসাম্য দেয়, আল্লাহর প্রতি আপনার দায়িত্বে ভারসাম্য দেয়, আপনার শরীরের প্রতি দায়িত্বে, আপনার হৃদয়ের প্রতি দায়িত্বে। আপনার যে এত সব দায়িত্ব, এত সব অধিকার, কিভাবে এই সব কিছুতে ভারসাম্য আনবেন? ন্যায় বিচার এদের মাঝে কিভাবে করবেন? এটাই কোরআনের উদ্দেশ্য। দেখুন, পৃথিবীতে সবসময়ই ভারসাম্যহীনতা থাকবে। সরকার থাকবে, আবার জনগণও থাকবে। আর সরকারগুলো বলবে আমাদের যথেষ্ট নিয়ন্ত্রণ নেই, আর জনগণ বলবে আমাদের যথেষ্ট স্বাধীনতা নেই। ভারসাম্য আসবে কোরআন থেকে। সবসময় চাকরিদাতা আর চাকরিজীবী থাকবে। নিয়োগদাতারা বলবে আমরা কর্মচারীদের বেশি বেতন দেই, আর কর্মচারীরা বলবে তারা আমাদের বেতন দেয় খুবই কম। কর্মকর্তারা বলবে কর্মচারীদের কম ছুটি দেওয়া প্রয়োজন, কর্মচারীরা বলবে আমাদের আরও বেশি ছুটি প্রয়োজন। ভারসাম্য আসবে আল্লাহর কিতাব থেকে। পুরুষ আর মহিলাদের মাঝেও সব সময় ভারসাম্যহীনতা থাকবে। স্বামীরা বলবে স্ত্রী আমার কথা শোনা উচিত, স্ত্রী বলবে সে তো আমার কথা শুনেই না, আমি কেন তার কথা শুনব? কি করেছে সে? সে আমাকে আয়াত পড়ে শোনায়, সাহাবিদের কথা বলে, সে নিজে তো সাহাবি না, তাই না? আমি বাচ্চাদের নিয়ে একটা পরীক্ষা করতাম যখন স্কুলে পড়াতাম তখন। আমাদের ইসলামিক স্কুলের ছেলে মেয়ে উভয়ই আছে সেকেন্ড গ্রেডে। খেলার মাঠ ছিল ছোট্ট একটা, তাই আমরা বললাম ঠিক আছে, পরীক্ষাটি হলো সপ্তাহের কিছুদিন ছেলেরা খেলার মাঠ পাবে, সপ্তাহের কিছুদিন মেয়েরা খেলার মাঠ পাবে। বাচ্চারা স্কুলে সপ্তাহে কয়দিন যায়? পাঁচ দিন। আমি মেয়েদের সিদ্ধান্ত নিতে দেব কারা তিন দিন পাবে আর কারা দুই দিন। মেয়েরা কি সিদ্ধান্ত নিল? মেয়েরা তিন দিন পাবে, ছেলেরা পাবে দুই দিন। মেয়েগুলো শুরুই করেছিল পাঁচ দিন দিয়ে, পরে বোঝাপড়া করে তিন দিনে নেমে আসলো। এরপর বললাম আচ্ছা ঠিক আছে, আমি ছেলেদের সিদ্ধান্ত নিতে দেব কারা তিন দিন পাবে আর কারা দুই দিন পাবে। কি সিদ্ধান্ত নিল? ছেলেরা তিন দিন পাবে। দিন শেষে দিন শেষে ছেলেরা ছেলেদের পক্ষই নেবে আর মেয়েরা মেয়েদের পক্ষই নেবে। কারণ আমি তো শুধু আমার দৃষ্টিকোণটাই জানি। প্রাণী হিসেবে আমি পক্ষপাত দুষ্ট, আমি ভারসাম্য রাখতে পারি না, সক্ষম নই আমি। দেখুন, ডিভোর্স আদালত আছে আমেরিকাতে, ডিভোর্স কোর্ট আছে। বিচারকদের কেউ কেউ পুরুষ আর কিছু বিচারক নারী। এখন কল্পনা করুন কোনো পুরুষ বাজে এক ডিভোর্সের ভেতরে গেল, আর সে ডিভোর্স কোর্টের বিচারকও, সে নিজেই বিচারক যার কিছুদিন আগেই ডিভোর্স হয়েছে। তার সামনে একটি মামলা আসলো।
সে কার উপর রেগে থাকবে? মহিলাটির উপর, কারণ সে মহিলাটিকে দেখছে না। কাকে মনে করছে? নিজের স্ত্রীকে। তার কিছু করার নেই, সে তো নিজেই একজন পুরুষ। অন্যদিকে আরেকজন মহিলা বিচারক, সেও ডিভোর্সের ভেতরে আছে। এখন তার সামনে ডিভোর্সের মামলা আসলো, সে কাকে ধ্বংস করে দেবে? পুরুষটিকে। কিন্তু দিন শেষে আপনি করবেনটা কি? কোনো উটকে তো আর নিয়ে আসতে পারবেন না। হয় একজন পুরুষ, না হয় একজন মহিলাকে আনতে হবে। একজনকে তো আনতেই হবে, কিন্তু প্রত্যেকই পক্ষপাত দুষ্ট না কি না? কিছুই করার নেই। আমি মহিলার মতো ভাবতে পারবো না। আলহামদুলিল্লাহ, আমার তিনজন বোন, চারজন কন্যা, স্ত্রী, মা, মহিলা দিয়ে আমি ঘেরা। আর নিরাপদেই বলতে পারি, আমি জীবনেও তাদেরকে বুঝতে পারবো না, তাই না? সবচাইতে ভালো হলো বিয়ের পরে প্রথম প্রথম কখনো আপনার স্ত্রী কাঁদবে, আপনি যদি গর্দভ হন তাহলে জিজ্ঞেস করবেন, তুমি কাঁদছ কেন? সে আরও বেশি কাঁদবে, তুমি জানো আমার মন খারাপ ছিল, এখন আরও বেশি খারাপ, কারণ তুমি জানো না কেন। তখন আমি বলি, ওকে ওকে ওকে, আমি মূর্খ, আমি জানি না কেন, আমাকে বলো, শুধু বলো আমাকে কেন। না, তুমি বুঝবে না। প্রথমে বলছো তোমার রাগ যে আমি জানি না, এরপর আমি জানলেও আমি বুঝবো না, আমার দোষটা কোথায়? ও, তাহলে দোষ আমার। মন থেকেই বলতে পারি তাদেরকে আমি কখনোই বুঝতে পারবো না। সমস্যা নেই, তার জন্য ফুল কিনে আনুন, রাগ দূর করে দিন, ঠিক আছে? এখন যা বলতে চাচ্ছি তা হলো, মানুষ কখনোই কখনোই ভারসাম্য খুঁজে পাবে না, কারণ সবাই পক্ষপাতদুষ্ট। অন্য একজনকে সেই ভারসাম্য দিতেই হবে, আর সেই তৃতীয় পক্ষকে হতে হবে একদম নিরপেক্ষ। তার আপনাকে ততটুকু সমর্থন দিতে হবে যতটুকু অন্যজনকে, আর এটা মানবজাতির ভেতর থেকে সম্ভবই না। তাই সেটা ওপর থেকে আসতে হবে, সেটা শুধু আল্লাহর থেকেই। তিনিই সমস্ত সৃষ্টির মধ্যে ভারসাম্য দিয়ে দেন, সব কিছুতেই ভারসাম্য। তিনি ভেড়ার চাইতে সিংহকে প্রাধান্য দেননি, কারণ ভেড়া ছাড়া সিংহ বাঁচতে পারবে না, আর সিংহ ছাড়া ভেড়ার সংখ্যা অতিরিক্ত হয়ে যাবে, তারা না খেয়ে মরবে।
সবাই সব ঘাস খেয়ে সবাই মারা পড়বে, এটা নিয়ন্ত্রিত। তিনি মাছিকে মশার উপর প্রাধান্য দেননি, হাতিকে সাপের চাইতে প্রাধান্য দেননি। তিনি পৃথিবীতে এত সব প্রাণী সৃষ্টি করেছেন যেন তারা সকলে একে অপরের সাথে কাজ করে, একে অন্যকে নিয়ন্ত্রণ করে, খাওয়া দাওয়া করে একে অন্যের থেকে, যেন এতে কি থাকে? ভারসাম্য। উৎপাদন বৃদ্ধি, পৃথিবীতে দূষণ বৃদ্ধির সাথে সাথে পৃথিবীটা ভারসাম্যহীন হয়ে যাচ্ছে। সমুদ্র ভারসাম্যহীন, মরুভূমির পরিবেশ ভারসাম্যহীন, বন জঙ্গল ভারসাম্য হারিয়েছে। আর এত সব ভারসাম্যহীনতার ফলে এখন পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগ বেড়ে গেছে। ঠিক প্রকৃতিকে যত ধ্বংস করবেন, ভারসাম্যের ক্ষতি যত করবেন, ধ্বংসযজ্ঞ তত বেশি হবে। ঠিক এটা আল্লাহর নিয়ম, এটাই আল্লাহর পদ্ধতি। এছাড়া দেখুন, আপনার নিজের শরীরেই যখন কৃত্রিম খাদ্য খান, যখন আপনার শরীরের অনুপযোগী কেমিক্যালগুলো শরীরে দেন, তখন কি ক্ষতি হবে? হ্যাঁ, যখন আপনি প্রাকৃতিক খাবার খান, যখন স্বাস্থ্যকর খাবার খান, তখন আপনার শরীরের ভারসাম্য বজায় রাখে। যখন আপনি খুব বেশি চিনি খান, অসুস্থ হয়ে পড়েন। যখন আপনি চিনি একেবারেই নেন না, তখন আরেক সমস্যা, আপনার শক্তি কমে আসে। আপনার কোন প্রকারের ভারসাম্য দরকার, এটাই আল্লাহ সৃষ্টি করেছেন। সব কিছু এক প্রকার ভারসাম্যে থাকবে। আল্লাহ বলছেন, পুরো আসমান তিনি বানিয়েছেন, ভারসাম্য স্থাপন করেছেন। আল্লাহ তাতগাও ফিল মিজান, কি অসাধারণ আশ্চর্যজনক ধারাবাহিকতা। তিনি আকাশকে ভারসাম্যপূর্ণ বানিয়েছেন যেন তোমরা ভারসাম্য নষ্ট না করো। কথাটির অর্ধেক আকাশ নিয়ে, বাকি অর্ধেক আপনার সম্পর্কে। আপনার ভারসাম্য লঙ্ঘন করা যাবে না। আল্লাহ তাতগাও ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আপনাদের ন্যায়ের সাথে ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে। মানুষের ভারসাম্যের মাঝে তফাৎ করা উচিত নয়। আমি পুরুষদের ব্যাপারে অল্প কিছু কথা বলবো, তারপর মহিলাদের ব্যাপারে কিছু কথা বলবো। আপনাদেরকে ছেড়ে দিচ্ছি না আজ। আচ্ছা, একজন স্বামী হিসেবে, বাবা হিসেবে, সন্তান হিসেবে, একজন নিয়োগকর্তা হিসেবে, মুসলিমদের সেবার চেষ্টাকারী একজন হিসেবে আমার অনেক বাধ্যবাধকতা আছে। আমার সন্তানদের সাথে সময় কাটাতে হয় আমাকে, প্রত্যেকের সাথেই আলাদাভাবে। তাদের সাথে আমার সম্পর্ক আছে, তাদেরকে আমার বুঝতে হবে। আমার স্ত্রীকে আমার সময় দিতে হবে। চাবিগুলো কোথায় শুধু এই বিষয়ে না, বা খাবার কি আছে আজ, বরং যার সাথে বাস করি তার সাথে সত্যিকারের কথাবার্তা। আমার সন্তানদের মা, তার সাথে আমার বন্ধুত্ব করতে হয়, সময় কাটাতে হয়, তার গুরুত্ব বোঝাতে হয় তাকে। এখন আমাকে একটি সংস্থা চালাতে হয়, সেই সংস্থায় অনেক প্রজেক্ট একত্রে হয়। আমাকে নিশ্চিত করতে হয় সব কিছু ঠিকঠাক চলছে। আমার ছাত্র আছে, নিশ্চিত করতে হবে তারা যা শিখছে সঠিকভাবে শিখছে। আমার একটা কমিউনিটি আছে, সেই কমিউনিটির জন্য আমি কাজ করছি কিনা সেটাও আমাকে নিশ্চিত করতে হবে। আমার বাবা মা আছেন, যথাযথ খেদমত করে তাদের খুশি করা, তাদের দোয়া নেওয়াটাও আমাকে নিশ্চিত করতে হবে। হায় আল্লাহ! এরপর আমার শ্বশুরবাড়িও আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এরপর আমার বন্ধুবান্ধবও আছে, আমি নিজেও তো আছি, কারণ কিছু পর তো আমি পাগল হয়ে যাব। আমার নিজের জন্য কিছু সময় লাগবে, ব্রেক লাগবে, একটু বাস্কেটবল বা ভিডিও গেম খেলতে হবে, প্রয়োজন আমার আসলেই লাগবে। আমার ইবাদতের জন্য সময় বের করতে হবে, কোরআনের পড়াশোনা আগানোর জন্য সময় প্রয়োজন, আমার হিপস রিভিউ করতে হবে, যা যা করতে হবে তার তালিকা করলে সেটা অনেক লম্বা হয়ে যাবে। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের তালিকাও এমন বড়। শুধু আমার তালিকাই লম্বা না, আপনাদের তালিকাও লম্বা। যখন আপনার এমন দীর্ঘ তালিকা থাকে যে সব কিছুই করতে হবে, বেশিরভাগ সময়ে আমরা সব করতে পারি কিনা, কিছু বাদ পড়ে যায়, বাদ পড়ে যায়। আর মানুষ কি করতে চায়? তারা যেটা করতে পছন্দ করে সেটাতে বেশি সময় দেয়, আর যেটা অপছন্দ সেটাতে সময় দিতে চায় না। তো এক ভাই আছেন, প্রত্যেকবার ইসলামিক ইভেন্ট হলেই ভলান্টিয়ার হয়ে যান, বিশ ঘন্টা ভলান্টিয়ারিংয়ে দিয়ে দেয়। আগের দিন চেয়ারগুলো ঠিক করে, মাইকগুলো বসায়, ফ্লাওয়ারগুলো ঠিক করে, এই সব কিছু সে করে। কিন্তু তার স্ত্রী তার উপর অখুশি, কারণ সে বাসায় সময় দেয় না। তাই প্রত্যেকবার বাসায় গেলেই স্ত্রী অভিযোগ করে, কিন্তু সে শুনতে চায় না। সে বের হয়ে আবারও বেশি ভলান্টিয়ারিং করে। ইভেন্ট কবে? তিন দিন পর। না না, আমি মসজিদ থেকে এখনই চেয়ার বসিয়ে দিচ্ছি। ফি সাবিলিল্লাহ। এটা ফি সাবিলিল্লাহ না, ঠিক আছে? তুমি অন্য দায়িত্ব থেকে পালাচ্ছ, তোমার আসল দায়িত্ব থেকে পালিয়ে বেড়াচ্ছ। তোমার সব কিছুর মধ্যে ব্যালেন্স করতে হবে। আর আপনি কিভাবে জানবেন যে আপনি ব্যালেন্সড আছেন কিনা? কঠিন প্রশ্ন, তাই না? আপনি কিভাবে জানবেন ভারসাম্যপূর্ণ জীবন কাটাচ্ছেন কিনা? আপনাদের বলছি, এর সবচাইতে সহজ উত্তর হলো, যদি আপনার পরিবার মনে করে আপনি ভারসাম্যপূর্ণ, যদি আপনার সন্তানরা মনে করে, যদি আপনার স্ত্রী মনে করে, আর যদি আপনার বাবা মা মনে করে আপনি ভারসাম্যপূর্ণ আছেন, তাহলে আপনি ঠিক আছেন। যদি তারা মনে করে তাদের কারো প্রতি আপনি অন্যায় করেছেন, তাহলে সম্ভবত সমস্যা আসলেই আছে, সম্ভবত অবস্থা ভালো নেই। আরেকটা জিনিস বলতে চাই, যদি দেশি হন, যদি আপনারা দেশি হন, এখানে দেশি কতজন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেশিরা দেখুন, আমরা অখুশি লোক, আমরা কারো উপরে খুশি না, আর কেউ আমাদের উপরেও কখনো খুশি নয়। তাই যদি আপনি স্ত্রীর সাথে খুশিও থাকেন, তাকে বলবেন না, কারণ মাথায় উঠে যাবে। আসলে এখানের অনেক স্বামীদের জন্যই স্ত্রীকে ভালো কিছু বলা আসলেই কঠিন। কারণ আমি জানি, আপনি যদি পাকিস্তানের হন, তবে এই যে পাঁজরের এখানে ব্যথা করে, যদি খুব ভালো রান্না করে, তবে আপনি কখনই বলবেন না আজকের রান্নাটা বেশ হয়েছে।
যদি বলেও দেন খাবার ভালো ছিল, আহ ব্যথা, আমাকে যেন এটা আর বলতে না হয়, খুব ব্যথা করে। যদি কোনো অভিযোগ থাকে খুব সহজেই করা যায়, সব ব্যথা উড়ে যায়, তাই না? আমাদের আশেপাশের মানুষদের খুশি করতে আমরা অভ্যস্ত নই। এটা ভারসাম্যহীনতা। মুসলিমদের আরেকটি ভারসাম্যহীনতার কথা আপনাদের বলি, আমরা স্বাস্থ্যের যত্ন নেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাস্থ্যের যত্ন নিতেন কিনা? তিনি এমন কঠিন মিশন শুরু করেছিলেন যা কেউ আগে করেনি। কোনো মানুষ কখনোই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত কঠিন কাজ করেনি। আর তিনি তা শুরুই করেছিলেন চল্লিশ বছর বয়সে। মানে তিনি সবচাইতে সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন চল্লিশ বছর বয়সে। আপনার মুসলিমদের চল্লিশ বছর বয়সে দেখেছেন? কি ব্যাপার? শরীর ঠিক করুন, বাচ্চাদের সাথে খেলুন, দৌড়ান, ব্যায়াম করুন। আমরা খেলা দেখতে ভালোবাসি, খেলতে না। <laughs> আপনি বসে বসে মানুষদের দৌড়াতে দেখছেন, আহ অসাধারণ ম্যাচ, কম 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 কম, এটা কিছু হলো? <laughs> আমি জানি না কেন, এমনকি চিকন মুসলিম যারা, তারাও দেখতে এমন এমন, এরপর এমন, যেন কোনো সাপ একটা ছাগল খেয়ে ফেলেছে।
To have that, you know.
এটা তো ভারসাম্য না। আপনি প্লেনে চড়ে গেলে ট্রেটা পর্যন্ত নামানো লাগে না, আপনার পেটই ট্রে, সেটার উপরেই চা রেখে দেন। <laughs> এগুলো সবই ভারসাম্যের বিষয়। আল্লাহ আমাদের জীবনে ভারসাম্য দিয়েছেন, আমাদের সে সকল দায়িত্বের ভারসাম্য রাখতে হবে। আর জানেন কি, কিছু মানুষ কখনোই খুশি হবে না। আপনার বাবা মা বলতে পারেন, তুমি স্ত্রীকে বেশি সময় দাও, সারাক্ষণ স্ত্রীর সাথে কি তোমার সে মালিক নাকি? আপনাদের অনেকে মাকে দেখতে মাসে একবার যান, তাতেই স্ত্রী পাগল হয়ে যায়, কেন তোমার মায়ের কাছে যাচ্ছ? হ্যাঁ, তিনি বলেছেন নাকি এখন থেকে তার সাথে থাকতে হবে, আর আসবে না নাকি তুমি? ভারসাম্যহীনতা। পুরুষদের আপনাদের স্ত্রী আর পিতামাতার মধ্যে ভারসাম্য রাখতে হয়। আপনি মাঝখানে। আপনার উচিত না আপনার পিতামাতাকে স্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করতে দেয়া, আর আপনার স্ত্রীকে তার শ্বশুরবাড়ি সম্পর্কে মন্দ বলতে দেবেন না। তাদের একে অপরকে ভালোবাসার প্রয়োজন নেই, বাধ্যতামূলক নয় ভালোবাসা, তাদের শুধু সম্মান করা দরকার। আর কে এদের মধ্যে রেফারি হবে সব সময়? আপনি। আপনাকে দুপক্ষের সাথে ন্যায্য হতে হবে, এক পক্ষের সাথে না। আপনি আপনার স্ত্রীকে বলবেন না, তিনি তো আমার মা, কি করব আমি?
ঠিক আছে? শুধু তাকে সম্মান করো। আপনি এমন করতে পারেন না। আপনি তাকে তার পরিবার থেকে নিয়েছেন, কথা দিয়েছেন তাকে হেফাজত করবেন। তাকে আপনার মায়ের দয়ার উপর ছেড়ে দিতে পারেন না। আপনার মা যিনি আপনাকে ভালোবাসেন, তার ভালোবাসার একটি অংশ হলো তিনি হিংসাও করেন। এখন অন্য এক মহিলা আপনার সময় নিয়ে নিচ্ছে আপনার মায়ের থেকে, সে হিংসা তাই অনেক সময় কুৎসিত হয়ে উঠতে পারে, সেটা জুলুম, নিপীড়নে পরিণত হয়ে যেতে পারে। এই সব কিছুই আপনার প্রতি তার ভালোবাসার কারণেই। আর আপনি আপনার মাকে ভালোবাসলেও আপনার স্ত্রীর উপর জুলুম হতে দিতে পারেন না। আপনাকে মাঝে এসে দাঁড়াতে হবে, আপনাকেই রেফারি হতে হবে, আপনার স্ত্রীর পক্ষ নিতে হবে। সব পরিবারেই এমন হয়, সব পরিবারেই। আর একবার আমি বুঝেই গিয়েছিলাম এমনটা আমার মায়ের সাথেও ঘটতে যাচ্ছে। একবার আমি আমার মায়ের কাছে গিয়ে বললাম, আম্মা আপনাকে ভালোবাসি, কেউ আপনার জায়গা নিবে না, কিন্তু সে আমার স্ত্রী, আমি তাকেও বদলাতে পারবো না। মাকে জিজ্ঞেস করলাম, আমার স্ত্রীকে অপছন্দ করেন কি না? না, একদম না। খুব ভালো, তাহলে আমাদের ওই সমস্যা হবে না। হ্যাঁ, কিন্তু কখনো কখনো সে, দাঁড়াও দাঁড়াও, কিন্তু অপছন্দ তো করেন না। আমি তাকে দেখছি, ওয়াদা করছি আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে, আপনি শুধু তার প্রতি ধৈর্যশীল হন। আমি আপনার ছেলে সারা জীবনের জন্যই, কেউ সেটা আপনার থেকে নিতে পারবে না, কেউ তা নিতে পারবে না, সে আমাকে ছিনিয়ে নেবে না, আমি আপনারই। আমি স্ত্রীর কাছে গিয়ে বললাম, তিনি আমার মা, তাকে ভালোবাসি, কিন্তু আমি তোমার স্বামী, সেটা কেউ নিতে পারবে না। তাকেও একই কথা বললাম। <laughs> আপনাকে এমন করতে হবে, করতেই হবে। আপনার পিতামাতা যেন এমন না ভাবেন যে আপনি স্ত্রীর পক্ষে, আপনার স্ত্রীও যেন এমন না ভাবেন যে আপনি পিতামাতার পক্ষে, দুপক্ষই যেন মনে করে আপনি তাদের পক্ষেই। এটাই করতে হবে। আপনারা জানেন না, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে যেই দেখা করত, মনে করত তাকেই তিনি সবচাইতে পছন্দ করেন। এটা তো জানেন, তাই না? এটা সুন্নাহ, ঠিক? সেটা অপরিচিতদের জন্যে। তাহলে পরিবার, পরিবারের সাথে কি হবে? আমরা সমাজে ইসলাম আনার কথা বলি, ভাইয়ের আগে ঘরে ইসলাম তো আনি, এরপর বাকি কিছু নিয়ে বলবো। এখন মহিলারা, ভারসাম্য। আপনাদের কি করতে হবে? বোনদের সমস্যা ভাইদের চাইতে ভিন্ন, বোনদের সমস্যা ভাইদের চাইতে ভিন্ন। বোনদের অবসেসিভ কম্পালসিভ বিহেভিয়ার থাকে। অনেক মুসলিম মেয়েরা প্রচণ্ড অবসেসিভ আর কম্পালসিভ। উদাহরণস্বরূপ, অনেকে ইসলাম শিখতে শুরু করেন, এতে এতই অবসেসড হয়ে পড়েন যে দিনে দশ ঘন্টা কোরআন অধ্যয়নে দিয়ে দেন। কোরআন মুখস্থ, তাজবিদ শেখা, দুরুস শোনা, ক্লাস উপস্থিত হওয়া। এখন আপনারা বাচ্চাদের সময় দিচ্ছেন না, আপনার স্বামীর কাছে আপনার অস্তিত্বই নেই। না না, আমি কোরআন পড়ছি এখন, আমি হাদিস পড়ছি এখন, তাই না?
আপনি একটির বিনিময়ে অন্যটির উপর এতই আচ্ছন্ন হয়ে পড়েন যে এমনটা করা উচিত নয়। আপনারা অনেকে বাচ্চাদের জন্য পাগল থাকেন, এতই অবসেসড থাকেন বাচ্চাদের প্রতি যে দিনের প্রত্যেক মিনিটই তাদের দিয়ে দেন। আপনার দৃষ্টির বাইরে তাদের কিছুতেই যেতে দেন না। তাদের যে করেই হোক একদম সব কিছুই আপনার নিয়ন্ত্রণে থাকতেই হবে। আপনি তাদের দাদা দাদির সাথেও যেতে দেন না, তাদের চাচাদের সাথে রাখেন না, এমনকি স্বামীর কাছেও তাদের থাকতে দেন না। আপনার নিয়ন্ত্রণ চাই চাই। এটা অবসেশন, ভারসাম্যের বাহিরে এটা। এসব জিনিসে একটু ছাড় দিতে হবে। সব কিছুকে নিয়ে নেয়ার কথা না আপনাদের। আল্লাহর আপনাকে আলিমা হবার দরকার নেই, আপনার হাফিজা হবারও প্রয়োজন নেই। আপনাদেরকে আগেই বলেছি, একটু সহজভাবে নিন, এত আচ্ছন্ন হয়ে যাবেন না, দিনের পুরোটা ব্যয় করবেন না। প্রতিদিনই আপনার আশেপাশের সবার সাথে ইনসাফ করতে হবে। আপনাকে তাদের অধিকার দেবার কথা। আমি জানি অনেক কঠিন, ভারসাম্য অর্জন করা সহজ ব্যাপার নয়, কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহ আসমানে ভারসাম্য দিয়েছেন যেন আপনি ভারসাম্যের দৃষ্টি না হারিয়ে ফেলেন। প্রত্যেকবার ভারসাম্যহীন হলেই আপনাকে আল্লাহ দেখিয়ে দিচ্ছেন, আসমান থেকেই ভারসাম্যের শিক্ষা নিন। প্রত্যেকবার যখন কেউ দোকানে ক্রেতাকে ঠকায়, আল্লাহ তাকে বিচার দিবসে জিজ্ঞেস করবেন, তোমার ওখানে কি জানালা ছিল না? বাহিরে তাকালে তুমি কি আকাশ দেখোনি? আকাশ দেখেই তোমার মনে করা উচিত ছিল যে কাউকে ঠকানো তোমার উচিত নয়। আপনাকে মনে করাবার জন্য আল্লাহর আয়াতেরও দরকার নেই। আকাশ নিজেই সাক্ষী হিসেবে যথেষ্ট। আকাশই সাক্ষ্য দেবে আপনি ভারসাম্যপূর্ণ জীবনযাপন করছেন কিনা, এটাই সাক্ষ্য দেবে। এছাড়া আপনাদের যারা ইসলামিক কাজে নিয়োজিত, আপনাদের বাড়তি কিছু পরামর্শ দেই। ইসলামিক কাজই খুব সহজেই ভারসাম্যহীন হয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি। মানুষজন আমাকে এসে বলে, উস্তাদ নোমান, আপনি কি ফজরের পরে যুবকদের জন্য লেকচার দিতে পারবেন? যেহেতু আপনি দেশে আছেন এখন। না ভাই, পারছি না, আমার ফ্লাইট আছে। না, কিন্তু এটা তো ইসলামের জন্য। হ্যাঁ, আমার ফ্লাইট আছে। না আখি, যুবকদের ইসলামের বার্তা খুবই প্রয়োজন। হ্যাঁ, আর আমার নিজের বাচ্চাদের সাথে দেখা করতে হবে, তারা আমাকে মিস করছে। আখি, আমি তো ভেবেছিলাম আপনি ইসলাম নিয়ে চিন্তা করেন, ভেবেছিলাম উম্মা নিয়ে চিন্তা করেন। আমার বাচ্চারা কি উম্মার অংশ নয়? <laughs> মানুষ আপনাকে অপরাধী বানাবার চেষ্টা করবে এটা সেটা না করার জন্য, ভলান্টিয়ারিং না করার জন্য, বেশি সময় ব্যয় না করার জন্য। আর আপনিও হ্যাঁ বলতেই থাকবেন অপরাধবোধ থেকে। আপনাকে কি বলতে শিখতে হবে? না। যদি ভারসাম্যের বাইরে চলে যায়, আপনাকে না বলতে হবে। আপনাকে প্রত্যেকটি কার্যক্রমের অংশ হতে হবে না। কখনো কখনো বাসায় থাকাটাই উত্তম। লোকেরা আমাকে সবসময় আমন্ত্রণ জানায়, প্রতি সপ্তাহে প্রায় হাজার খানেক নিমন্ত্রণ পাই। আমার স্বাভাবিক উত্তর হলো না। তাদেরকে বিবেচনা করতাম, যদি সবাইকে বিবেচনা করতাম তবে আমি ভারসাম্যহীনতার সবচাইতে বড় উদাহরণ হতাম। আমি ভারসাম্য নিয়ে কিভাবে কথা বলি যদি নিজেই তা না মানি?
নিজের বাবা মাকে কখনো দেখব না, বাচ্চাদের কখনো পাবো না, কারণ সারাক্ষণ ট্রাভেল করছি। মানুষকে সন্তান পালন সম্পর্কে কিভাবে বলবো যদি আমি নিজেই নিজের সন্তান পালন করতে না পারি? কিভাবে তা করব? দেখুন কিভাবে আমি আপনাদের নিজেদের বাচ্চাদের সাথে খেলতে বলতে পারি যদি আমি নিজেই না খেলি তাদের সাথে? কিভাবে আমি এমন করতে পারি যখন আমি বাচ্চাদের সাথে খেলি? এই যে সুস্বাস্থ্য অর্জনের আরেকটি কারণ হলো আপনাকে হেলদি হতে হবে যেন বাচ্চাদের সাথে খেলতে পারেন, তাদের সাথে দৌড়াতে হবে আপনাকে। এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। ফালাম্মা বালাগা মাআহু আস-সাইয়া, যখন সে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ছোটাছুটি করার বয়সে পৌঁছল। আচ্ছা বলুন তো, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হয় যৌবনে নাকি বৃদ্ধ বয়সে? বৃদ্ধ বয়সে, বৃদ্ধ বয়সে। এরপর ইসমাইল টিনেজার হয় আর তিনি বাবার সাথে দৌড়াদৌড়ি করছেন। মানে বৃদ্ধ ইব্রাহিম আলাইহিস সালাম তখনও কি করতেন? দৌড়াদৌড়ি। তিনি আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি কোনো চল্লিশ বছর বয়সী বা পঞ্চাশ বছর বয়সীর চাইতেও অনেক বৃদ্ধ। আমাদের সময়ের পঞ্চাশ বছর বয়সীরা এমন। আপনারা সাদা চামড়ার পঞ্চাশ বছর বয়সীদের দেখেছেন? ইউরোপিয়ান পঞ্চাশ বছর বয়সীদের দেখেছেন? আপনারা আমেরিকান সত্তর বছর বয়সীদের দেখেছেন? বোস্টনে বরফ জমাট বাঁধা তাপমাত্রা, দেখবেন বৃদ্ধ শর্টস পরে দৌড়াচ্ছে, সত্তর বছর বয়সী। আমাদের চল্লিশ বছরেরগুলো যেন আহ আহ, তারা বসে, বসতে লাগে বিশ মিনিট, আর যখন উঠতে যায় শুনে মনে হয় ট্রাক রিভার্স করছে, ইপ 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 ইপ, আরে দাঁড়াও দাঁড়াও, হায় আল্লাহ, শরীরটা ঠিক করুন। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুখসিরুল মিজান।